নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা এখানে তার সঙ্গী ও গৃহী ও সন্ন্যাসী সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত সহজভাবে দিয়েছেন, আমরা সেই সব ঘটনার কথাই এখানে শুনব। গোলাপ মার শুদ্ধ মনের প্রসঙ্গে মা বলছেন, অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবেই এ জন্মে মনটি শুদ্ধ হয়। ঠাকুর জগন্নাথ দর্শনে যাননি বলে মা পুরীতে একদিন ঠাকুরের ছবি বস্ত্রাঞ্চলে লুকিয়ে নিয়ে গিয়ে তাকে জগন্নাথ দর্শন করান। পাণ্ডা গোবিন্দ সিঙ্গারি মাকে শিবিকা করে নিয়ে যেতে চাইলে মা বলেছিলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি তোমার পেছনে দিনহীন কাঙালিনীর মতো যাব। জগন্নাথকে দর্শন করে এসে মা বলেছিলেন, জগন্নাথকে দেখলুম যেন পুরুষ সিংহ রত্নবেদিতে বসে আছেন, আর আমি দাসী হয়ে তার সেবা করছি। বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়ির প্রসঙ্গে মা বলছেন, ঠাকুরের দেহ রক্ষার পরে পাগলের মতন হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলুম, কিন্তু মনের শান্তি কোথাও পেলুম না। আমার এই অবস্থা দেখে যোগেন মানে যোগিন মা বললে, মা চলো আমরা পঞ্চতপা করি, তবেই মনের আগুন নিভবে। পঞ্চতপার জোগাড় করা হলো। চারিদিকে পাঁচ হাত অন্তর অন্তর চারটি অগ্নিকুণ্ড, তাতে ঘুঁটের আগুন আর উপরে সূর্যের তেজ। বুঝতেই তো পারো ব্যাপার কি। সকালে স্নান করে এসে দেখি আগুন খুব জ্বলছে। প্রাণে বড় ভয় হলো, কি করে এর ভেতরে যাব আর সূর্যাস্ত পর্যন্ত বসে থাকব। যোগেন বললে, কোনো ভয় নেই মা, এসো। তখন মনে মনে ঠাকুরের নাম নিয়ে ঢুকে দেখি আগুনের কোনো তাপ নাই, কিন্তু পাঁচ পাঁচ দিন এই রকমের কাজ করায় শরীর যেন পোড়া কাঠ হয়ে গিয়েছিল। এই প্রসঙ্গে স্বামী বিশ্বেশ্বরানন্দকে মা বলেছিলেন, আমি দেখতুম দশ বারো বছরের একটি মেয়ে গেরুয়া পরা সঙ্গে সঙ্গে ফিরছে আর আমাকে যেন কিছু করতে বলছে। তখন আমার ভেতর থেকে উঠল পঞ্চতপা। পঞ্চতপা কি জানতুম না। যোগেনকে বললুম, পঞ্চতপা কি? পঞ্চতপা টাপা এসব করে শরীরকে এত কষ্ট দেওয়া কেন? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলেছিলেন, পার্বতীও তো শিবের জন্য করেছিলেন। এসব করা লোকের জন্য, না হলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে আর পঞ্চতপা টপা মেয়েলি, যেমন ব্রত সব করে না ওই রকমই। তেরোশো উনিশ সালে যখন মা কাশীতে ছিলেন, সেই সময় একদিন বিভূতিবাবু তাকে গীতার দশম অধ্যায় পড়ে শোনাচ্ছিলেন। মাসানাং মার্গ শিষ্য অহং, এই কথা পড়া মাত্রই মা নিজেই বুঝিয়ে দিলেন, মার্গ শিষ্য মানে অগ্রহায়ণ। নিঃস্বার্থ প্রেম প্রেমাস্পদকে জন্ম জন্ম আপনার করে রাখে। এই কথা প্রসঙ্গে শ্রীমা বলছেন, যে যার সে তার, যুগে যুগে অবতার। এ কথা মা প্রায় বলতেন। ভক্ত ভগবানের রাজ্যেও এই নিয়ম খাটে। উদ্বোধনে স্বামী বিশ্বেশ্বরানন্দকে সাধন প্রসঙ্গে কথা বলতে গিয়ে মা বলেছিলেন, তত্ত্বজ্ঞানের আলোচনা না করলে তত্ত্বজ্ঞান হয় না, সাধন করতে হয়। চন্দনের কাঠটি ঘষলে গন্ধ বেরোয়, না ঘষলে বেরোয় না। মায়ের সন্তান স্বামী মুক্তেশ্বরানন্দ একবার মনোবেদনায় কাতর হয়ে পত্র মারফত মাকে জানান যে যেহেতু মন্ত্র নিয়েও তার কোনো মানসিক উন্নতি হচ্ছে না, তখন মা যেন মন্ত্রটি ফিরিয়ে নেন। মা সেই চিঠি পেয়ে তাকে ডেকে এনে বললেন, দেখো বাবা, সূর্য আকাশে থাকে আর জল থাকে নিচেতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য তুমি আমাকে ওপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে ওপরে তুলে নেয়, তোমাকে কিচ্ছু করতে হবে না। মায়ের দীক্ষিত শ্যামাচরণ চক্রবর্তী দীক্ষা নেওয়ার পরে পুজো পদ্ধতি শিখতে চাইলে মা বলেন, যার পুজো করবে তার মূর্তির সামনে বা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, তাতেই পুজো সিদ্ধ হবে। ভগবানের কাছে সকাম প্রার্থনা করা উচিত কি না এই প্রশ্ন করলে শ্রীমা বলেন, মানুষের আর বুদ্ধি কতটুকু, কি চাইতে কি চাইবে, তবে ভক্তি আর নির্বাসনা চাইতে হয়। তার মানে ঈশ্বরের উপর নির্ভরশীল কোনো ভক্তকে মা একথাও বলেছিলেন, তোমার যখন যা দরকার আমার কাছে চাইবে। কেউ প্রশ্ন করলে চাওয়া কি ভালো? মা বলেন, আমি মা, আমার কাছে চাইবে না?
স্বামী অসিতানন্দ একবার কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে শ্রীমাকে বলেন যে ঠাকুরকে তিনি যে ভোগ নিবেদন করে তা ঠাকুর খান কি, তিনি বুঝতে পারেন না। মা উত্তর দেন, খান বই কি বাবা, প্রাণের ভিতর থেকে নিবেদন করলে নিশ্চয়ই খান। আমি যখন গোপালকে খেতে দিয়ে আদর করে ডাকি তখনই দেখি গোপাল নুপুর পায়ে ঝুনঝুন করে এসে হাজির হয় আর আবদার করে খায়। বড়দা মামার স্ত্রী মানে মায়ের বড় ভাইয়ের স্ত্রী ইন্দুমতী দেবীকে একদিন ঠাকুর সেবা প্রসঙ্গে মা বলেন, দেখ তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজ করবি। আমার ঠাকুর হাত পাওয়ালা, যদি অসাবধান হোস তোদের অপরাধ হবে। তীর্থ দর্শনের কালাকাল প্রসঙ্গে ভক্তের প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, বাবা, অকালে তীর্থ দর্শন করলে পূর্ব ধর্ম নষ্ট হয় বলে, কিন্তু আবার পূর্ণ কার্য শীঘ্র শীঘ্র সেরে ফেলা ভালো। ভক্ত আবার সংশয় প্রকাশ করলে মা বলছেন, সংসারীদের মতে একটা কথা আছে যে অকালে তীর্থ দর্শন করে না। দেখো, কালাকালের অপেক্ষা করে পূর্ণ কার্য স্থগিত রাখা যায়, কিন্তু কালের মৃত্যুর নিকট কালাকালের কোনো বিচার নেই। মৃত্যুর যখন অবধারিত কাল নেই, তখন সুযোগ সুবিধা উপস্থিত হলেই কালাকালের অপেক্ষা না করে পূর্ণ কার্য সেরে ফেলা ভালো। স্বামী কমলেশ্বরানন্দকে ললিত মা একদিন দৃঢ় প্রত্যয়ে বলছেন, আমি যদি ঠাকুরের কাছে যাই তোমরাও নিশ্চয়ই যাবে। ঠাকুরকে যেসব ভোগ দেওয়া হয় তা যদি ঠাকুর খেতেন তবে তার কোনো চিহ্ন থাকে না কেন? রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে মা বলেন, ঠাকুরের চোখ থেকে একটি জ্যোতি বার হয়ে সব জিনিস চুষে দেখে, তার অমৃত স্পর্শে সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না। মঠে বা যেসব স্থানে সাধু সন্ন্যাসীরা থাকেন, ভক্ত মেয়েদের সেই সব জায়গায় মা যেতে বারণ করতেন। তিনি বলতেন, দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে, কিন্তু তাতে তাদের মনের ক্ষতি হলে সেই সঙ্গে তোমারও পাপ হবে। এছাড়াও মা স্ত্রী ভক্তদের যখন তখন যার তার সঙ্গে তীর্থে যেতে বারণ করতেন। মা বলতেন, তোমার মানে জনৈক স্ত্রী ভক্তকে মা বলছেন, তোমার হাতে যখন দু পয়সা হয় দশ বিশ জন বামুন খাইয়ে দিও। সামনে বসা একজন স্ত্রী ভক্তকে দেখিয়ে বললেন, এই দেখো একজন তীর্থ করতে গিয়ে কেমন ঠোক্কর খেয়ে এসেছে। তীর্থগমন দুঃখ ভ্রমণ মন উচাটন হইও না রে, ভ্রমিও বারো ঘরে বসে তেরো যদি করতে পারো। এক সন্ধ্যায় কামিনী ঝি যখন মায়ের হাঁটুতে বাতের তেল মালিশ করছিলেন, তখন মা বললেন, দেহ একটি দেহি একটি, দেহি সব শরীর জুড়ে রয়েছেন, তাই পায়ে ব্যথা। যদি এখান মানে হাঁটু থেকে মন তুলে নেই তাহলে আর বেদনা নাই। মির্জাপুর স্ট্রিটের একটি ছেলের ওপর মৃতাত্মাদের আবেশ হওয়া প্রসঙ্গে প্রেত দেহে কতদিন থাকতে হয় সেই প্রশ্ন উঠল। মা তখন বলেন, উন্নত পুরুষ ছাড়া আর সকলকে এক বছর প্রেতজনিতে থাকতে হয়। তারপর গয়ায় পিণ্ডদান মহোৎসব, তাদের উদ্দেশ্যে এসব করলে প্রেতজনি মুক্ত হয়ে ভগবানের কাছে যায়, অথবা অন্যান্য লোকে গিয়ে সুখটুকু ভোগ করে। আবার কালে বাসনা অনুসারে জন্ম হয়, কারো বা সেখান থেকেই মুক্তি হয়। তবে ইহজন্মের কিছু সুকৃত্য থাকলে প্রেতদেহেও চৈতন্য একেবারে হারায় না। মা বৃন্দাবনের বৈষ্ণব ভূতের কথা বললেন। তখন স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করলেন, গয়ায় পিণ্ড দিলেই কি ভগবানের কাছে যায়? মা বললেন, হ্যাঁ যায়। স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করেন, যাদের গয়ায় পিণ্ডাদি না হয় তাদের কি গতি হয়? মা উত্তর দেন, যতদিন না বংশে কোনো ভাগ্যবান জন্মে গয়ায় পিণ্ড দেয় কি ঔর্ধ্বদৈহিক ক্রিয়াদি করে, ততকাল প্রেত দেহে থাকতে হয়। স্বামী অরূপানন্দ ঠাকুরের ছবিতে ঠাকুর আছেন কিনা জানতে চাইলে মা বলেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া। কাশীধামে মা বৈদ্যনাথ ও তিল ভাণ্ডেশ্বর দর্শন করে বললেন, এ স্বয়ম্ভুলিঙ্গ। পরে কেদারনাথ দর্শন করে মা বলেন, এই কেদার সেই কেদার, হিমালয়ের এক যোগ আছে, একে দর্শন করলেই তাকে দর্শন করা হয়, বড় জাগ্রত। কাশীর বাবা বিশ্বনাথকে রোজ সকলের স্পর্শ করা সম্বন্ধে মা বলেন, পাণ্ডাগুলো টাকার জন্য ওরূপ ছুতে দেয়, কেন ছুতে দেওয়া? দূর থেকে দর্শন করলেই তো হয়। যত লোকের পাপ এসে লাগে, কত অসৎ চরিত্র, নানা রকমের লোক সব ছই।
প্রসন্ন মামা একদিন শ্রীমাকে বলেন যে তার কৃপায় কেউ কেউ মুক্তি পাচ্ছে, আর তার নিকট আত্মীয়রা কি চিরদিন এমনিই থাকবে? মা উত্তর দিলেন, ঠাকুর যা করবেন তাই হবে। আর দেখো, শ্রীকৃষ্ণ রাখাল বালকদের সঙ্গে কত খেলেছেন, হেসেছেন, বেরিয়েছেন, তাদের এঁটো খেয়েছেন, কিন্তু তারা কি জানতে পেরেছিল কৃষ্ণ কে? জনৈক ভক্ত মায়ের কাছে জানতে চায়, মা, যারা খুব গরিব, কাশী কিংবা অন্য ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা বললেন, কেন, তারা দক্ষিণেশ্বরে কিংবা বেলুড়ে গেলে সেই ফল হয়, যদি সেরকম বিশ্বাস থাকে। যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বরে ও বেলুড়ে আছেন। মায়ের এক জনৈক ভক্ত মাকে বলেন, স্বামীজিকে ও ঠাকুরকে দেখার সৌভাগ্য হয়নি। তাই শুনে মা বলেন, ভক্তি করে ডাকো, সকলকেই পাবে। আমি বলছি, তোমরা ধন্য যে এমন সময় জন্মেছ, তার লীলা খেলা দেখার সময় এখন। শ্রদ্ধা ও ভক্তির চোখে দেখলে সবই সহজ। শ্রীমায়ের জনৈক সন্তান সংসারী হলে সেই প্রসঙ্গে মা বলেন, বিদ্যার চেয়ে অবিদ্যার জোর বেশি, অর্থাৎ অবিদ্যা মায়া সংসারকে মুগ্ধ করে রেখেছে। কাশীতে জনৈক হতদরিদ্র স্ত্রীলোক তার দশ এগারো বছরের মেয়েকে নিয়ে আসে, যদি মা তার ছেলেদের বলে কিছু সাহায্য পাইয়ে দেন সেই আশায়। তাদের দারিদ্র্যজনিত লোভাতুর স্বভাব দেখে বিরক্ত মা বলেছেন, কি দারিদ্র্যের দশা, এত লোভ, এসে পর্যন্ত মেয়েটা খাই খাই করছে, অত বড় মেয়ের কিছু বুদ্ধি নেই, এসব লোকের কিছু হয় না। শ্রীমা তখন তাদের প্রকারান্তরে বুঝিয়ে দেন যে তার সন্ন্যাসী ছেলেরা যাদের প্রয়োজন বুঝবে তাদের দেবে। তিনি একটা টাকা ও কাপড় দিয়ে সেদিন সেখানে তাদের খেয়ে যেতে বললেন। স্ত্রীলোকটি মাকে বলে যে তার মেয়ে বলছে কি সুন্দর রান্নার গন্ধ। মা শুনে বলেন, ও কি গো, ওসব কথা কি বলতে আছে, ঠাকুরের ভোগ হবে। মায়ের বাড়ির উদ্বোধনের সামনে জনৈক ব্যক্তির আচরণ প্রসঙ্গে শ্রীমা বলছেন, একদিন একটা মেয়েকে ডেকে, ও মেয়ে, ও মেয়ে, একবার এদিকে এসো, শিগগির এসো, দেখো ওই দেখো বেশ্যাবাড়ির সামনে জানলার ধারে একটা লোক একবার এ জানলা একবার ও জানলা করে মরছে, ঢুকতে পারছে না। দেখো কি মোহ, কি প্রবৃত্তি, ভিতর থেকে ওই গানের শব্দ আসছে, আরও ঢুকতে পারছে না, আহা মলো গো ছটফটিয়ে।
ভক্ত যখন মাকে জিজ্ঞাসা করল যে তার অনুমতি নিয়ে তার ভাইরা বিবাহ করেছে কিনা, মা তখন বলেন, কি করব, ঠাকুর বলতেন বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই ভালো থাকে, ভাতের হাঁড়িতে রাখলে মরে যাবে। স্বামী অরূপানন্দ মন্ত্রজপে অনীহার কথা শ্রীমার কাছে জানালে মা উত্তর দিলেন, হয়তো তোমার পূর্বজন্মে ওইসব করা আছে। স্বামী শান্তানন্দ ধ্যান হয় না বলে মার কাছে দুঃখ প্রকাশ করলেন। এই প্রসঙ্গে মায়ের কাছে কুলুকুণ্ডলিনী জাগ্রত করে দেওয়ার প্রার্থনা করায় মায়ের উত্তর, জাগবে বই কি, একটু ধ্যান জপ করলেই জাগবে। আপনি কি আর জাগে? ধ্যান জপ করো, ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছা হবে না। যেদিন ধ্যান না হবে জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠবে, যেদিন হবে আপনিই হবে। স্বামী শান্তানন্দ কিভাবে এবং কোন স্থানে সাধন ভজন করা প্রশস্ত তা জানতে চাওয়ায় মা বললেন, কাশী তোমাদের স্থান। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে, মানে ঈশ্বরের চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে। ভগবানের চিন্তা করতে গিয়ে মনে অন্য বিষয় উদয়ের প্রসঙ্গে শ্রীমা বলছেন, বিষয় বলতে টাকা কড়ি, পুত্র, পরিবার, এইসব বিষয়ে মন যাওয়া খারাপ। কাজকর্ম সম্বন্ধে মন তো যাবেই, ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। ধ্যান হলে ভালো, না হয় জোর করে ধ্যান করবার দরকার নেই। জপ করতে করতে মন কেন ইষ্টে লয় হয় না, সেই প্রসঙ্গে মা বললেন, করতে করতেই হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে, বায়ুহীন স্থানে দীপ শিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়, সে রুকু রুকু জপ করত, সেজন্য কিছুদিন ঠেকতে হয়েছিল, পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। জপে সংখ্যা রাখা প্রসঙ্গে শ্রীমা বললেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে।
স্বামী শান্তানন্দকে কুণ্ডলিনী জাগা প্রসঙ্গে শ্রীমা বলছেন, কুণ্ডলিনী জাগবে বই কি, তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়। কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে হয় না। স্বামী শান্তানন্দকে মা প্রাণায়াম করা প্রসঙ্গে বলছেন, একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার। স্বামী শান্তানন্দ আবার মাকে প্রশ্ন করছেন, মা, অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে? মার উত্তর, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। মন্ত্র নেবার প্রয়োজন কি? মন্ত্র না নিয়ে কেউ যদি নিজের ইচ্ছা মতো নামে ভগবানকে ডাকে তাহলে হবে না কেন? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, মন্ত্রের দ্বারাই দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এই কথা বলে মা একটি গল্প বললেন। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছো? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। অন্তত দেহশুদ্ধির জন্যও মন্ত্র দরকার। বৈষ্ণবরা মন্ত্র দিয়ে বলেন, মন এখন তোর। তাই তো মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎ গুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব। মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু, বৈষ্ণব, কৃষ্ণ এই তিনের দয়া হলো, একের দয়া বিনে জীবে ছাড় খাড়ে গেল। একের কিনা মনের, নিজ মনের কৃপা হওয়া চাই।